বট পঞ্চাশ টাকা আপনি বলছেন হ্যাঁ না, এই কথা বলছেন কিনা সেই কথা বলেন।
না না, পঞ্চাশ টাকা এইভাবে কথা না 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 না, কারণ দোকানের মালিক আমি কেন বলবো?
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা।
কাস্টমারের সাথে কি হয়েছে সিদ্দিক ভাই, বুঝতে ভুল করছে নাকি? তো এটা হচ্ছেন আপনার গরুর নেহেরি নলি, যেটারে বলে, আপনারা অনেকেই ভিডিওটা দেখেন। তো এই দেখেন গরুর নেহেরি নলিটা কিভাবে একেবারে এখানেই বিক্রি করা হচ্ছে, এই যে সিদ্দিক ভাইয়ের দোকানে, তার এখানে পাওয়া যায়।
আসেন বড় ভাই, এদিকে দেখেন বড় ভাই। কত টাকা? কত টাকাটা?
তো সিদ্দিক ভাই, এখানে সর্বোচ্চ নিচে থেকে উপরে কত টাকা দামের পাওয়া যায়?
দেড়শো থেকে আড়াইশো টাকা,
এর ভিতরেই হয়ে যাবে না?
দেড়শো দুইশো দুইশো আড়াইশো।
অনেকেই বলে যে ভাই এগুলোর দাম নাকি অনেক বেশি, আবার অনেকেই বলে এগুলোর দাম নাকি অনেক কম, সেক্ষেত্রে কি বলবেন?
যারা বেশি বলে তারা বাজারে যায় একালে কিনে বাসায় রান্না করে খাইবো, তাহলে তাহলে আইডিয়া আসবে কত করে পরে।
তাই না?
হোটেলে আসে বাস, হোটেলে আসে মানুষ পরে বেশি দামে।
না, অনেকেই মনে অনেক দাম, আবার আমি আমি তখন কি বলবো কিছু ই বাইবে পাই না, বুঝছেন? এই জন্য আপনার কাছে জিজ্ঞেস করা।
আপনি বাবার দরকার নাই, আপনি যে কয় তারে আপনি এই কথা কয়ে দিবেন যে একালে বাজারে যায় একালে কিনে বাসায় রান্না করে খাইন কত খরচ পড়ে। মানে ভাই আসেন। জি ভাই, জি আড়াইশো টাকা, এক পিস দেড়শো টাকা, দুই পিস আড়াইশো টাকা, মানে এক পিস দুইশো টাকা। লবণ দিয়েন, মশলা দিয়েন। দেখেন
তো যারা আপনারা এইরকম নেহেরি নলি খাতে চাচ্ছেন, অবশ্যই আমি বলবো এই সিদ্দিক ভাইয়ের দোকানে চলে আসবেন।
বড় ভাই আসেন,
তো দেখেন এই যে সিদ্দিক ভাইয়ের নেহেরি নলিগুলো কত সুন্দর করে রান্দা। আর এই দেখেন
বড় ভাই বসেন। চিকেন চাপ, নিহারি, কালাপানা, কলিজা, বট, হাঁস, বসেন।
এদিকে দেখেন, আসেন ভাইয়া,
আসেন ভাই যান। বড় ভাই ভিতরে বসেন, বসেন,
আসেন ভাইয়া, সিট খালি আছে তো আসেন, সিট যদি না খালি তাহলে চলে যান।
আসেন বড় ভাই। এদিকে দেখেন, খালি সামনে খালি, এই যে সামনে এখানে বসেন। এখানে কলিজা, বট, হাঁস, চিকেন চাপ, লাচ্ছি, ফলদা, জুস সবই আছে। বসেন, যান বসেন। এই মোহন ভাই একটু বসে যান। আসেন ভাই, এদিকে আসেন। নিহারি, হালিম, কালাপানা, কলিজা, বট, আসেন বড় ভাই। বড় ভাই বসেন। চিকেন চাপ, নিহারি, কালাপানা, কলিজা, বট।